আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অল্প আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, তো ওই ভিডিওটা আপনার ইউটিউবে থেকে রিমুভ করছে। তো কারণ হচ্ছে মানে এই আমাদের আজকের ব্লগে না আজকে যে ভিডিওটা আপলোড করছিলাম আর কি, ওই ভিডিওটার মধ্যে আপনার এই যে আঙ্গ গাছের নারকেল বাইরে আমি নারকেল খাইছিলাম আর কি, এই যে গাছের নারকেল বাইরে। তো হয়তো ওই ভিডিওটা আপনার ধরেন যে দশ বারো জন মানুষ দেখছাল, তারপরে ইউটিউবে রিমুভ করছে। তো খুবই দুঃখের বিষয় আপনার মানে আঙ্গ ময়না যাচ্ছে, আঙ্গ ময়না আপনার এই যে। তো প্রিয় দর্শক, মানে বাইরে প্রচণ্ড গরম, মানে থাকার এলাম না, ওই জন্য বাইরে মানে ঘরের ভিতরে এলাম। তো ভিডিও রিমুভ করার কারণ আপনার তো বললামই, মানে আঙ্গ ময়না উদলাগত রাসাল, ওই হিসাবে আপনার ভিডিওটা রিমুভ করছে। তো খুবই খারাপ মনটা। তো চ্যানেল আমার ভালো হয়নি, ডাউন হবো এখন। ধরুন চ্যানেল স্ট্রাইক খাইলে ভালো লাগে না। তো এর আগে একটা আমার এর আগেও একটা স্ট্রাইক আইসেল, তো আজ এটা ফার্স্ট ওয়ার্নিং পড়লো আমার চ্যানেলে। এরপরে যদি হয়তো আমি দুই তিন মাসের ভিতরে যদি আবার যদি একটা স্ট্রাইক খাই, মানে নব্বই দিনের ভিতরে যদি আমি তিনটা স্ট্রাইক খাই, তাহলে আপনার চ্যানেল আমার ইউটিউবে থেকে রিমুভ করে দেবো। তো কি বলবো, ভালো লাগে না না ইউটিউবের পলিসিটা না খুব আপনার তাগড়া পলিসি। যদি একবার আপনি ভুল করেন, যদি একশো বার যদি আপনি মাপ চান, ইউটিউবের কাছে ক্ষমা নাই, বুঝছেন? তো এই জন্যই এরপরে হয়তো যারা আপনার নতুন নতুন ভিডিও বানাবেন তারা হয়তো একটু সাবধানে ভিডিও করবেন, খুব চিন্তা ভাবনা করবেন। তো এই চ্যানেলটা আপনার হয়তো আমার প্রায় মনিটাইজ হইতো, প্রায় সাতশো সাবস্ক্রাইব হয়েছে, তারপরে ধরেন যে ওয়াচ টাইম তিন হাজার ঘন্টা পার হয়েছে। তো ভাবছি আর একটা মাস পরে, একটা মাস যদি আমি খাটনি করি বা কষ্ট করি, তাহলে এই চ্যানেলটা আমার হয়তো আবার মনিটাইজেশন করা হবে। তো মনে হয় আশা নাই। এখন চ্যানেলে আমার ওয়ার্নিং আছে, যদি ওয়ার্নিং থাকা অবস্থায় যদি আমি যদি হয়তো মনিটাইজ আবেদন করি, আমার হয়তো দিব না, মানে দেখবো ফার্স্টে দেখবো চ্যানেল ওয়ার্নিং মানে। তো নব্বই দিনের হয়তো আজকের থেকে নব্বই দিন যেহেতু না যাবো সেহেতু আমি চ্যানেল এটা ই করাম না, আপনার মনিটাইজ করাম না। তো মনটা খুব খারাপ আজকে, বুঝছেন? এই গরমের মধ্যে ভিডিও বানানো অসুবিধা, কি কই না কই না, মারাত্মক একটা ভুল হয়ে গেছে। ভুলটা তো আমারই, ধরেন পুলাহানের গতরে খালি গুঞ্জি আসাল না, ওটাই আপনার খালি পেন আসাল ওটাই। তো সাতজন আটজন মানুষের ভিডিওটা দেখছাল, অমনি ইউটিউব থেকে রিমুভ করছে। তো রিমুভ করার পরে আমি আবার আপিল করছিলাম যে দেখি হয়তো আমার অগো বলে হারে ইউটিউব যেটা আপনার টিম আছে টিম এগো বলে হারে, তো আবেদন করলাম, আবেদন রিজেক্ট করছে। তো প্রিয় দর্শক, মনটা খুব খারাপ। তো আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, দোয়া করবেন। তো আজকে ভিডিও আপলোড করলাম দুইটা, তো আজকে দুইটা আপলোড করার পরেও ধরেন যে মনটা এত ভালো না, মনে হয় ইউটিউব থেকে আমি সফলতা পাবো না। এবার একটা নিজের ভিতরে একটা ডিমোটিভেট মানে পয়দা নয়, বুঝছেন, কি যে করলাম। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। তো আজকের নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।